পৃথিবীর বুকে এমন এক RhoshshoMoyJati যা বন্দী হয়ে আছে হাজার হাজার বছর ধরে। তাদের সংখ্যা আকাশের তারার মতো, আর তাদের শক্তি পাহাড় ভাঙার মতো ভয়ঙ্কর। তারা চিৎকার করলে জমে যাবে মানবদেহের রক্ত। তাদের আগমনে ভেঙে পড়বে সভ্যতার প্রতিটি প্রাচীর। আজকের গল্পে বলতে চলেছি ভয়ঙ্কর YajujMajuj এর বাস্তব কিছু কথা। যেদিন আল্লাহ তাআলার হুকুমে তারা বের হয়ে যাবে, সেদিন পৃথিবীতে আর মানুষের বসবাসের জায়গা থাকবে না, বরং তখন পৃথিবী হয়ে যাবে রক্ত, অশ্রু আর ধ্বংসস্তূপের রাজ্য। তাহলে চলুন জানা যাক তারা কারা। ইয়াজুজ আর মাজুজ দেখতে মানুষের মতো হলেও তারা ভয়ঙ্কর এক জাতি। তাদের চেহারা হবে বিকৃত, চোখ থাকবে ছোট, দাঁত হবে ব্লেডের চেয়েও ধারালো, আর চুলগুলো থাকবে জট পাকানো। তাদের তৃষ্ণা হবে নরকের আগুনের মতো। তারা শুধু খাবে, ধ্বংস করবে, এমনকি হত্যাও করবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে সারা পৃথিবীর প্রতিটা নদী, প্রতিটা সমতল ভূমি এবং কি প্রতিটা পাহাড় ভরে যাবে তাদের দিয়ে। আর মানুষ যেখানে যাবে সেখানেই দেখবে মৃত্যুর ছায়া। আজ থেকে বহু যুগ আগে আল্লাহর এমন একজন বান্দা ছিল জুলকারনাইন। বাদশাহ জুলকারনাইন তাদেরকে এক অদৃশ্য রাজপথে নিয়ে বন্দী করেছিলেন। তিনি লোহা আর আগুন মিশিয়ে বানিয়েছিলেন বিশাল এক প্রাচীর, যার পুরুত্ব ছিল পাহাড়ের মতো আর তার উচ্চতা ছিল মেঘে ছোঁয়া। আজও সেই প্রাচীরের আড়ালে তারা প্রতিদিন আঁচড় কাটে, মাটি খুঁড়ে আর্তনাদ করে, প্রতিদিন খনন করে, আবার ভোর হলে দেখে সব আগের মতো হয়ে গেছে। প্রাচীরটি এমনভাবে বানানো হয়েছে যে পৃথিবীর কোনো মানুষ বা কোনো প্রাণী তাদের গর্জন শুনতে পায় না। মানুষ কিন্তু জানে একদিন তারা বের হবেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন Qiyamat এর সময় ঘনিয়ে আসবে তখনই আল্লাহর ইশারায় ভেঙে পড়বে সেই প্রাচীরটি। তখন তারা বাতাসের গতিতে বের হতে থাকবে, সাগরের পানির স্রোতের মতো দৌড়তে থাকবে। দেখে মনে হবে ঢেউয়ের পর ঢেউ, এ যেন অগ্নিসাগরের গভীরে প্লাবন বইছে। আর দুনিয়া কেঁপে উঠবে তাদের পদধ্বনিতে। তারা বের হয়ে প্রথমে গিলে খাবে নদী, প্রথমেই এক দল যাবে, গিয়ে পুরো নদীর পানি পান করবে। আরেক দল গিয়ে দেখবে এক ফোঁটা পানিও নেই। মানুষ লুকাবে, শহর ফাঁকা হবে, শিশুরা কাঁদবে আর মা বাবা অসহায় হবে। তারা মাটির প্রতিটা ফসল শেষ করে দেবে আর প্রত্যেকটা পশুকেও হত্যা করে ফেলবে। দুনিয়ার সব কিছুই তারা মাটির সাথে মিশিয়ে দেবে। আর তারা এমন একটি জাতি যে তাদের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা কারো থাকবে না। পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষটাও সেদিন অসহায়ের মতো কাঁপতে থাকবে, আর দিকে দিকে মানুষ মরে পচে থাকবে। সেদিনের বাতাসটাও হয়ে যাবে দুর্গন্ধময়। যখন ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম পৃথিবীতে থাকবেন, তখন YajujMajuj সব দিক থেকে ঘিরে ফেলবে দুনিয়াকে। মুমিনরা পাহাড়ের গুহায় লুকাবে, তবুও নিরাপদ হবে না। তাদের গর্জনে আকাশ কেঁপে উঠবে, মানুষের শরীর থরথর করে কাঁপতে থাকবে, এমনকি তাদের গর্জনে অনেক মানুষ মরেও যাবে। কেউ কল্পনাও করতে পারবে না এমন ভয়ঙ্কর জাতি আদৌ এই পৃথিবীতেই আছে। এমন একটা সময় আসবে যখন পৃথিবী আর টিকতে পারবে না তাদের কারণে। তখনই ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করবেন। আমাদের মহান রব আল্লাহ তখন তাদের ঘাড়ে এমন এক কীট পাঠাবেন, এক মুহূর্তে তাদের রক্ত জমে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। সকালে উঠে মানুষ দেখবে পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে কোটি কোটি ইয়াজুজ মাজুজের মৃতদেহ। কিন্তু এর পরেও যেন আতঙ্কের শেষ নাই। তাদের লাশের দুর্গন্ধে শ্বাস নেওয়া অসম্ভব হয়ে পড়বে। আকাশ কালো হয়ে যাবে সেই দুর্গন্ধে। মানুষ পাগলের মতো দৌড়তে থাকবে বাঁচার জন্যে। আর তখন মহান আল্লাহ তাআলা পাঠাবেন বিশাল এক পাখি। সেই পাখিরা তাদের লাশ তুলে নিয়ে যাবে দূরের সমুদ্রে। এরপর আল্লাহর রহমতে আকাশ থেকে নেমে আসবে প্রবল বৃষ্টি। পৃথিবী ধুয়ে মুছে যাবে, পরিষ্কার হবে রক্ত আর সব দুর্গন্ধ। মানুষ তখন নতুন করে শ্বাস নেবে, কিন্তু মনে থাকবে সেই ভয়ঙ্কর স্মৃতি। বন্ধুরা, ইয়াজুজ মাজুজের কাহিনী কোনো রূপকথা নয়। তাদের আগমন হবে, এটাই সত্যি। তাদের ধ্বংস হবে ভয়ঙ্করভাবে, আর তাদের ফিতনা হবে দাজ্জালের চাইতেও ভয়ঙ্কর। আর এই কথাটা সেদিনই মানুষ বুঝবে যেদিন মানব জাতির কোনো শক্তি কিছুই করতে পারবে না। শুধুমাত্র আল্লাহ তাআলাই পারেন সবাইকে রক্ষা করতে। তাহলে আজ থেকে আমরা কি প্রস্তুত আছি, নাকি সেই ভয়ঙ্কর দিনের জন্য অপেক্ষা করছি? কমেন্টে জানাও। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।